নমস্কার বন্ধুরা, আজকে আমি বানাবো চকলেট কেক। আমার ছেলের বারো বছরের জন্মদিন উপলক্ষে বানিয়ে ফেলবো চকলেট কেক। এই জন্য আমরা নিয়েছি ময়দা, চিনি, সুজি, দুটো ডিম, রিফাইন তেল, কোকো পাউডার, চকো চিপস, দুধ ও ডেকোরেশনের জন্য দুটো ছোট্ট জেমসের প্যাকেট। দেখতে থাকুন কিভাবে বানাই রেসিপিটা। একটি মিক্সিং বোল নিয়ে ময়দা দেব আমরা দু কাপ, দ্বিতীয় কাপ ময়দাও আমি এর মধ্যে অ্যাড করলাম। এক কাপ রিফাইন চিনিও যোগ করলাম। দেখুন, এক কাপ সুজি দিচ্ছি, দু কাপ ময়দা, এক কাপ চিনি, এক কাপ সুজি আমাদের দেয়া হয়ে গেল। মিক্সিং গ্রাইন্ডারে গোড়ানো বারবান বিস্কুটের গুঁড়োটা যোগ করলাম। পাঁচটা বারবান বিস্কুটের গুঁড়ো দিলাম। এক কাপ দুধ দেব, এক কাপ দুধ দিলাম। বড় চামচের এক চামচ কোকো পাউডার দিলাম। আপনারা ছোট চামচ ইউজ করলে দু চামচ দেবেন। দুটো ডিম দেব, একটা ডিম দিলাম, আর একটা ডিমও দেব আমরা। এক কাপ জলও যোগ করব। দুধের কাপে এক কাপ জলও দিয়ে দিলাম। এবার প্রথমে চামচে নাড়বো, তারপর মিক্সিং গ্যাজেট ইউজ করব। চকো চিপসটা এবং ভ্যানিলা এসেন্সটা একটু পরে আমরা অ্যাড করব। হাফ কাপ রিফাইন তেল দিলাম, দু ফোঁটা ভ্যানিলা এসেন্স দিলাম। এবার মিক্সিং গ্যাজেট আমরা ব্যবহার করব। মিক্সিং গ্যাজেটে এইভাবে মেশাবো। চকো চিপসগুলো ভেঙে যাবে, তাই একটু পরে আমি ওগুলো সাজাবার সময় যোগ করব। এইভাবে খুব ভালো করে মিনিট পনেরো মিক্সিং করব, যাতে সুজিটাও মিশে যায় আর সমস্ত ইনগ্রিডিয়েন্টস খুব সুন্দরভাবে মিলেমিশে একাকার হয়ে থাকে। আরও আধ কাপ জল দিলাম। প্রায় মিনিট কুড়ি পর দেখুন ব্যাটারটা কি সুন্দর হয়ে গেছে। এই দেখুন ব্যাটারটা ভাঁজ খাচ্ছে, দেখতে পাচ্ছেন ব্যাটারটা কেমন ভাঁজ খাচ্ছে। এবার এর ওপর চকো চিপস দেব।
এবং ডেকোরেশনের সময়ও আমরা খানিকটা চকো চিপস অ্যাড করব। অ্যালুমিনিয়াম বাটি নিয়ে তেল দিলাম, খানিকটা রিফাইন তেল দিয়ে বাটিটা ভালো করে নাড়িয়ে চাড়িয়ে নেব। আমাদের মধ্যবিত্তের কেক বানানোর এই তো বেস্ট পন্থা বলুন, অ্যালুমিনিয়ামের বাটি, তাতে একটা নর্মাল কাগজ বাচ্চাকে দিয়ে গোল করে কাটিয়ে নিয়েছি, আমার মেয়েটা কেটে দিতে সাহায্য করে। এবার এই অয়েলটা দুদিকেই যাতে লাগে সেই ব্যবস্থা করে নিলাম, সাইডগুলোও একটু তেল লাগিয়ে নিলাম। ব্যাটারটা ঢালা হয়ে গিয়েছে। এবার ওপর দিয়ে সামান্য চকো চিপস দেব। গ্যাস ওভেনে বসাবো। কড়াই লবণ দিয়ে স্ট্যান্ড বসিয়ে আমরা বাটিটা ধীরে ধীরে বসিয়ে দেব এবং চাপা ঢেকে দেব। প্রায় চল্লিশ মিনিট। এই জেমস আর চকো চিপসগুলো ওপর দিয়ে সাজিয়ে দেব।
This superpower
আরও দুটো কেক বানাচ্ছি আমার দুই ননদকে পাঠাবো বলে। এই কেকে একই রকমভাবে দু কাপ ময়দা, এক কাপ সুজি, এক কাপ চিনি, এক কাপ রিফাইন তেল, এক কাপ দুধ, দুটো ডিম, এক কাপ জল মিশিয়ে ভালো করে আমি মিক্সিং গ্যাজেটের সাহায্যে মেশাচ্ছি। আমরা দু ফোঁটা ভ্যানিলা এসেন্সও যোগ করলাম আর টুটি ফ্রুটি দেবো এই কেকটায়। কোকো পাউডার দিয়েছি, তবে এটা টুটি ফ্রুটি দেব।
In this position, black is up thirty points in material.
এই টুটি ফ্রুটির অর্ধেকটা এখানে যোগ করব এবং বাকি অর্ধেকটা ডেকোরেশনে দেব।
Unpredictable, they mean it's unlike any other piece. It can jump over others and attack from unexpected angles, making its threats hard to anticipate.
Or defend against. Queen, when all
বন্ধুরা, আজকে বানিয়ে ফেললাম পয়লা জানুয়ারিতে দুটো চকলেট কেক। এই দেখুন, এটা জেমস চকো চিপস দিয়ে চকলেট কেক, এটা আমার ছেলের জন্য। আর এইদিকে আর একটা জেমস চকো চিপস এবং কোকো পাউডার দিয়ে আমার ছোট ননদের দুটো ছেলে মেয়ের জন্য বানিয়েছি। আর এই কেকটা বাদাম টুটি ফ্রুটি সহযোগে বানিয়েছি আমার বড় ননদের জন্য। তিনটে কেক আজকে সন্ধ্যা থেকে বানিয়ে ফেললাম। এইটা আমার কালকে ছেলের বার্থডে আছে, আত্মদীপের বার্থডের জন্য, এটা আদিত্য অদ্রিজার জন্য, আর এটা আমার বড় ননদের জন্য। আপনারা রেসিপিটা দেখে নেবেন, বানাবেন আর খুব ভালো থাকবেন। বাড়িতে সহজ উপায়ে সস্তায় আমাদের মতো মধ্যবিত্ত পরিবারের জন্য কেকের রেসিপি রইল। সবাই খুব ভালো থাকবে।